দর্শক সবকিছুই হচ্ছে সবাই সবকিছুর বিচার চাচ্ছে কিন্তু আল্লাহ দেুরের বিচার কেউ চাচ্ছে না যে খুনি ডাক্তার আল্লাহর হাসন সাইদ হুজুর কে ঠান্ডা মাথায় খুন করলো সেই খুনি ডাক্তারের কেউ বিচার চাচ্ছে না দর্শক দর্শক আমরা সেদিন দেখেছি আল্লাহ হোসেন সাইদ হুজুরের সেই হাস্যর চেহারা দর্শক এই খুনি ডাক্তারকে নিয়ে সাংবাদিক হাসান ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছিল যে কথাগুলো দর্শক আপনারা শুনতে পাবেন এবং এই খুনি ডাক্তারের কি বিচার হওয়া উচিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন চলুন দর্শক আমরা সর্বপ্রথম দেখে আসি সাংবাদিক ক্লিয়ার হাসান ভাই এই ডাক্তারকে নিয়ে কি বলেছিল আসসালামু আলাইকুম আপনারা সবাই এরই মধ্যে জানেন যে দেল হোসেন সাইদি ইন্তেকাল করেছেন গতকালকে সোশ্যাল মিডিয়াতে আমি দেখছিলাম ওনার এই খবরটা তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে উনি এত অসুস্থ হন নাই যে মারা যাবেন তাকে হত্যা করা হয়েছে কারণ গতকালকে যখন আপনার সোশ্যাল মিডিয়াতে তার ভিডিওটা আমি দেখছিলাম তিনি গাড়ি থেকে বের হয়েছেন পুলিশের বের হয়ে তারপরে সবাইকে তিনি সালাম দিয়েছেন হাসি মুখে তারপরে তিনি হসপিটালে যাচ্ছিলেন তো এর মানে এই না যে তিনি অসুস্থ হন না অবশ্যই অসুস্থ হয়েছেন কারণ জেলখানার ভেতরে এরকম অনেক মানুষ আছে যারা সরকার বিরোধী তারা প্রচন্ড অসুস্থতা বোধ করার পরেও তাদেরকে হসপিটালে যেতে দেওয়া হয় না অথচ আওয়ামী লীগের এই সম্রাট থেকে শুরু করে যেসব সন্ত্রাসী আছে তাদেরকে ঠিকই জেলখানায় যাওয়ার পরপরই সারা পুরোটা সময় তাদের যে বছর তারা জেলে থাকে তাদের হসপিটালে থাকার সুযোগ দেওয়া হয় তো এটা হচ্ছে পার্থক্য দেল সাইদি অবশ্যই অসুস্থতা বোধ করেছেন সেটা কনফার্ম হওয়ার পরই কারা কর্তৃপক্ষ তাকে জেলখানায় এই হাসপাতালে যাওয়ার সুযোগ দিয়েছেন কিন্তু আমার সন্দেহটা এই কারণেই যে এটাই যে কথাটা তার পরিবারের পক্ষ থেকে কিংবা দলের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে যে তাকে এটা এটা মৃত্যু নয় এটা একটা হত্যাকাণ্ড ছিল তাকে মানে ইচ্ছা করি তারপরে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে অথবা হত্যা করা হয়েছে কারণ হসপিটালে যাওয়ার পরেও এত অসুস্থতার পরেও তাকে কালকে তার পরিবারের লোকজনের সাথে দেখা করতে দিতে হয় দেওয়া হয় নাই তারপরে কোনো আপডেট জানানো হচ্ছিল না মারা যাওয়ার পরে তাদেরকে জানানো হয়েছে যে তিনি মারা গেছেন তো দেলা হোসেন সাইদি কেন জেলে সেটা আমরা সবাই জানি ধরেন আওয়ামী লীগের একজন খুব কট্টর যে মানুষ আছে সমর্থক আছে এরকম অনেক মানুষকে আমি চিনি যারা কিনা দেলা হোসেন সাইদিকে পছন্দ করে অতএব দেলোয়ার হোসেন সাইদির অপরাধ তিনি আপনার জামায়াত করে দোর হোসেন অপরাধ তিনি ভারতের বিরুদ্ধে কথা বলে এর বাইরে দেলারোসেন হোসেন সাঈদির কোন অপরাধ নাই এই কারণেই তাকে হত্যা করা হয়েছে এখন দেখেন দেলাহর হোসেন সাঈদির যেসব কথাবার্তা বলতেন এই কথাবার্তা যদি তিনি শুধু চর্মনায় বিষয়ে বা অন্যান্য যারা আপনার ওয়াচ আজ করে হ্যাঁ সরকারের মতো করে ওই যে হেলিকপ্টার হুজুর এরকম অনেকে না এরকম যদি এইভাবে যদি তাল মিলায় চলতো তাহলে দেলো হোসেন সাইদির আজকে এই সমস্যা না অতএব ভারতের আক্রোশের শিকার হচ্ছে জামায়াত ইসলামী সহ দেলা হোসেন সাইদি তাদেরকে এই কারণেই মরতে হয়েছে এখন দেল হোসেন সাইদির ফোন রেকর্ড বের করা হয়েছে এরকম অনেক কিছু ধরে নিলাম যে সেল দেল হোসেন সাঈদির সে ফোন রেকর্ড ঠিক আছে এটার জন্য কি থাকবে বারো বছর জেলখানায় থাকবে এটার জন্য তাকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দিতে হবে এটা কোনো অপরাধ যদি সেটাই হতো তাহলে ডাক্তার মুরাদ যে আপনারা জানেন সেই ভিডিও অডিও রেকর্ড সেই মায়ের সাথে কি হয়েছিল তো এরপরে তো ডাক্তার মুরাদকে তো সেকেন্ডের জন্য জেলে যেতে হয় নাই ময়মনসিং ছয় আসনের এমপি নাজিম উদ্দিন তার ভিডিও বের হয়েছে নাজিমুদ্দিনকে তো জেলে যেতে হয়নি শেখ মুজিবের সহকর্মী যারা ছিল তারা বলেছে শেখ মুজিব কোথায় গিয়ে চশমা ফেলে এসেছে তাহলে শেখ মুজিবেরও ই করা হোক মরণোত্তর বিচার করা হোক শেখ হাসিনার কথা তার নিজের একদম খুব কাছাকাছি থাকত মতিউর রহমান রেন্টু লিখেছেন মৃণাল কান্তির সাথে শেখ হাসিনা কি কি করেছেন শেখ হাসিনার বিচার এটা তো বাংলাদেশ তো আর সরিয়া ভিত্তিক কোনো রাষ্ট্র না এখানে তো সরিয়া আইন চালু নাই যে তাকে করতে শুধুমাত্র ভারত তাদের পছন্দের মানুষগুলো যারা পছন্দ করে না ওই মানুষগুলোকে শেষ করার জন্যই জামাত ইসলামী সহ এই বিএনপি ইসলামী দল এইসবের বিরুদ্ধে এই ধরনের তৎপরতা চালাচ্ছে আপনাদের নিশ্চয় মনে আছে যে ফেসবুকে একটা ছোট্ট পোস্ট করার কারণে আবরার ফাহাদকে মরতে হয়েছে ভারতের বিরুদ্ধে সে পোস্ট করেছিল এর জন্য তার মারার জন্য যথেষ্ট সেনাবাহিনীকে হত্যা করেছে ভারত এটা তো আমার কথা না ভারতের লোকজন তারাই বলেছে যে কিভাবে ওই দেশের সাংবাদিক বুদ্ধিজীবী তারা পত্রিকা কলাম এগুলো লিখে লিখে তারপরে তাও আন্তর্জাতিক মানে খুব প্রভাবশালী যে গণমাধ্যম সেখানে তারা লিখেছে এগুলো যে পঁচিশে ফেব্রুয়ারি বাংলাদেশে সেনাবাহিনীকে তারা পঙ্গু করার জন্য সেনাবাহিনীকে আপনার মানে এই চাইতে ইয়ের সরকারের চাইতে দুর্বল করার জন্য তারা এগুলো করেছে মানে পাওয়ারটা লেভেল করার জন্য এই জন্য তারা করেছে আমরা এগুলি জানি কেন বিচার হচ্ছে না হাজার হাজার বিজেপির যে বিডিআর যে সৈনিকরা যে এখনো পর্যন্ত জেলে আছে জেলের ভেতরে আত্মহত্যা করছেন মারা যাচ্ছে পরিবারের টেনশনে এই যে মানুষগুলো আছে এদের তো কোনো দোষ নাই তাদেরকে মারা হয়ে মেরেছে হচ্ছে ভারত সেই বিচার শেখ হাসিনা করবে না তো বিচার তো আর একটা দুইটা না আবরার ফাহাদ থেকে শুরু করে তারপরে দেলোর হোসেন সাইদি মাওলানা নিজামি মুজাহিদ তারপরে এই যে এর মাঝখানে সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যত মানুষকে খুন করেছে এই সব মানুষের হত্যার দায় শেখ হাসিনাকে নিতে হবে ভারত এত কিছু করতে পারতো না যদি শেখ হাসিনার ক্ষমতার এত লোভ না থাকত কিন্তু এই যে শেখ হাসিনা আজকে প্রায় পনেরো বছর ধরে এই এত কিছু করছে এত কিছুর ফলাফল কি জানেন এত কিছুর ফলাফল হচ্ছে আজকে বাংলাদেশের এমন একজন মানুষও কি আছে যে দেলার হোসেন সাইদির এই মৃত্যুর খবর শুনে কষ্ট পায় নাই একজন আওয়ামী লীগের লোকের কাছে আপনি যা শোনেন বলবে যে লোকটা এইভাবে মারাটা আসলে ঠিক হলো না এটা বাস্তবতা কিন্তু শেখ হাসিনা তোমার মৃত্যু তো যদি হায়াত যদি দিয়ে রাখেন আমরা দেখব তোমার বাবার মৃত্যু আমাদের পূর্বপুরুষরা দেখেছে এখনো জীবিত আছে যে যত সুন্দর করে এখন আওয়ামী লীগ করুক তোমার বাপের মৃত্যুতে তোমার পরিবারের মানুষও যায় নাই এই আজকে শেখ সেলিম সে গিয়ে আমেরিকান দূতাবাসে লাশের কাছে যায় নাই এটা হচ্ছে আওয়ামী লীগের এই যে শেখ পরিবারের চরিত্র এরা ক্ষমতার জন্য অনেক কিছু করতে পারে একুশে আগস্টের গ্রেনেড হামলার সাথেও নাকি শেখ রেহেনা জড়িত ছিল এরকম বহু কথাবার্তা মানুষজন বলে আর এই শেখ সেলিম যে পনেরোই আগস্টের সাথে জড়িত ছিল সেটা তো হাসানুল হক ইনু সহ জাসুদের একদম সরাসরি তারা প্রকাশে ওই গত এই এক সপ্তাহ আগেও বলেছে অতএব এটা হচ্ছে তাদের চরিত্র এবং তাদের পরিবারের মানুষজন মারা গেলে মানুষ মিষ্টি বিতরণ করে খায় দেলোয়ার হোসেন সাইদি মারা যাওয়ার পরেও মানুষ মিষ্টি বিতরণ করছে আমি কিছুক্ষণ আগে একটা ফেসবুকে দেখলাম তারা খুব উল্লাস করছে তারা কারা তারা বাংলাদেশের মানে কোন সোসাইটিতে বিলং করে তারা মানে কত পার্সেন্টেজ তারা ওইটা আমরা জানি কারণ দাড়ি টুপিওয়ালা যে কোনো মানুষের যে কোনো কষ্টতেই তারা খুশি হয় দর্শক কে খুনি ডাক্তার দ্রুত আইনের আওতায় আনো কে একমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকে ভিডিও পর্যন্ত ভিডিও লাইক অন্যকে দেখা শুরু করে আসসালামু আলাইকুম